দানবীর কর্ণ সংসারের সর্বশ্রেষ্ঠ দানবীর। কর্ণের মতো দাতা এখনও পর্যন্ত কেউ হতে পারেনি, আর কেউ হতে পারবেও না। তো আজ কথা বলবো সেই দানবীর কর্ণকে নিয়ে। দাতা কর্ণ জীবনভর দানই করে গেছেন। তার কাছে যে যা চাইতো সে কাউকে ফিরাতো না খালি হাতে, সবাইকে সে দান দিত। কিন্তু তার মধ্যে কিছু কিছু দান আছে যেগুলো উল্লেখযোগ্য, শেখার মতো। কাউকে যদি দান করো কখনো, তাহলে নিঃশর্তভাবে দান করো, কারো কাছ থেকে কিছু চাওয়ার আশায় বা পাওয়ার আশায় দান করো না। কর্ণ যেভাবে নিঃস্বার্থভাবে দান করেছে, তার জন্যই সংসারের সর্বশ্রেষ্ঠ দানবীর দাতা কর্ণ নামে পরিচিত। তো তার কিছু কিছু দান আছে যেগুলো উল্লেখযোগ্য। তার কাছ থেকে তার মা এবং দেবরাজ ইন্দ্র এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার থেকে দান নিয়েছেন। যুদ্ধের সময় যখন পিতামহ ভীষ্ম পরাজিত হয়, তাকে শরশয্যা করে দেয় অর্জুন। তারপরে কৌরবদের সেনাপতি হয় দাতা কর্ণ। তো যুদ্ধে যাওয়ার আগের দিন তার মাতা কুন্তি তার কাছে আসে। তো মাতা কুন্তি তার কাছে ভিক্ষা চায়, দান চায় যে সে কর্ণ তার পাঁচ সন্তানকে কাউকে যেন বধ না করে। তো কর্ণ তখন বলে, জীবনভর দান করে এসেছি, ভাবছি মা আসছে তো মার কাছ থেকে কিছু চেয়ে নেব, তো মাও আমার কাছ থেকে দান নিতে এসেছে। তখন কর্ণ বলে যে আমি তোমার পাঁচ সন্তানকে না, আমি তোমার চার সন্তানকে মারব না, এবং যদি পাইও তাদের পরাজিত করে ছেড়ে দেব, তাদের বধ করব না। কিন্তু অর্জুনকে যদি পাই তাহলে আমি ওকে ছাড়ব না। অর্জুনের সাথে যদি সময় ভাগ্য সাথে থাকে তাহলে তো অর্জুনের হাতে আমার মৃত্যু হবে, কিন্তু তোমার পাঁচ পুত্রই থাকবে।
আর অর্জুনকে যদি আমি বধ করি তাহলে আমি তখনই অস্ত্র ত্যাগ করে দেব এবং ঘোষণা করে দেব যে আমি তোমার ছেলে আর আমরা পাঁচ ভাই, আর যুদ্ধ ওখানেই আমি সমাপ্ত করে দেব। আর যদি অর্জুনের সময় হয়, ভাগ্য যদি অর্জুনের সাথ দেয়, তাহলে আমার মৃত্যু হবে, তাও তোমার পাঁচ ছেলে থাকবে। তো তুমি আমার মা, আমি তোমার সন্তান, এটা দুজন থাকবে। আর যদি অর্জুনকে বধ করি তাহলে আমি সংসারকে বলবো যে আমি তোমার ছেলে, তুমি আমার মা, আর আমরা পাঁচ ভাই। তো দেখো, দান দেওয়ার বড় উদাহরণ যে মাকেও দান দিতে হচ্ছে সন্তানকে। যে মা সন্তানকে দান দেয় সেই মাই সন্তানের কাছ থেকে দান নেয়। তো মহাভারত যুদ্ধ যখন শুরু হওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণও জানে, ইন্দ্রদেবও জানে যে কর্ণের কাছে যতক্ষণ তার কবচ কুণ্ডল আছে তাকে হারানোই অসম্ভব। তো এই যুদ্ধ জেতার জন্য কর্ণকে হারানো সবথেকে বড় বিষয়। আর কর্ণের কাছে যতক্ষণ এই কবচ কুণ্ডল আছে ততক্ষণ পর্যন্ত তাকে কেউ হারাতে পারবে না। যে কবচ কুণ্ডল কর্ণকে অজেয় বানায়, এই কবচ কুণ্ডল তার পিতা সূর্যদেব তাকে দিয়েছিল জন্মের সময়। তো ইন্দ্রদেব ব্রাহ্মণ রূপে তার কাছে দান নিতে আসে। যখন সে কর্ণ স্নান করে উঠে আসে, আর কর্ণ স্নান করে উঠে এসে সবাইকে দান দিত, আর সেই মুহূর্তে ইন্দ্রদেব ব্রাহ্মণ রূপে গিয়ে হাজির হয় এবং দান চায়। তো কর্ণ কাউকে কখনো খালি হাতে ফেরায়নি এবং যে যা চাইতো তাকে তাই দিত। কর্ণ নিজের জীবনের চিন্তা না করে সেদিনকার দান দিয়েছিল। ব্রাহ্মণ রূপে ইন্দ্রদেব তখন তার কাছ থেকে দান চায় তার কবচ কুণ্ডল। কিন্তু কর্ণ জানে যে এই কবচ কুণ্ডল যদি আমি দান করে দিই তাহলে আমার মৃত্যু নিশ্চিত। কিন্তু জীবনের চিন্তা না করে, মৃত্যুর চিন্তা না করে সে তার নিজের সেই কবচ কুণ্ডল ইন্দ্রদেবকে দান করে দেয়। তো দানবীর দেখো, নিজের জীবন আর মৃত্যুর চিন্তা না করে নিজের সবথেকে বেশি প্রয়োজনীয় জিনিস যেটা, নিজেকে সুরক্ষা করে যে জিনিস, সেই কবচ কুণ্ডলকে সে দান করে দেয়। এরকম দানবীর কে আছে এই সংসারে? যখন কর্ণের বধ হয়, তার যখন মৃত্যু হবে, তখন শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ রূপে তার কাছে এসে হাজির হয় এবং তখন তার কাছ থেকে দান চায়।
তো তখন কর্ণের কাছে কিছুই ছিল না, তার মুখে ভিতরে সোনার একটা দাঁত ছিল। তখন সে কর্ণ সেই সোনার দাঁতটা ভেঙে দিতে চায়, কিন্তু ব্রাহ্মণ কৃষ্ণ সে দাঁত নিতে অস্বীকার করে যে এই দাঁতে রক্ত লেগে আছে, এই এঁঠো দাঁত আমি নিতে পারবো না, এই রক্তমাখা এঁঠো দাঁত আমি নিতে পারবো না, আমি একজন ব্রাহ্মণ। তো কর্ণ বলে, তাহলে আমি আপনাকে দাঁত, সোনার দাঁতটা আমি ধুয়ে দিচ্ছি। তো তখন কর্ণ বলে যে আমাকে আমার ধনুষটা হাতে ধরিয়ে দিন, আমি বর্ষা করে আমি দাঁত ধুয়ে দিচ্ছি। তো ব্রাহ্মণ বলে, আমি কর্মের বিনিময়ে দান নেব, আমি কর্ম করব তারপরে দান নেব। তো এতটুকু সাহায্য করলেন না ব্রাহ্মণ, কিন্তু ওই মৃত্যুমুখী কর্ণ, আঘাতপ্রাপ্ত কর্ণ, ব্যথা যন্ত্রণায় ভরা কর্ণ তখনও শরীর থেকে রক্ত ঝরছে তীরের আঘাতে। সে কর্ণ হাত বাড়িয়ে ধনুষ নিয়ে বাদলে তীর নিক্ষেপ করে এবং সেই তীর নিক্ষেপে বর্ষা হয়, বর্ষায় সেই দাঁত ধুয়ে তারপরে ব্রাহ্মণকে দেয়। তো এরকম ছিল দানবীর কর্ণ, যে দানের জন্য বিখ্যাত। দান করতে হলে এভাবে করো, কিছু পাওয়ার আশায় দান করো না, স্বার্থের জন্য দান করো না। দান করলে মুক্ত হৃদয়ে দান করো, মুক্ত হাতে দান করো, নিঃস্বার্থভাবে দান করো। আর আমাদের এই শিক্ষাই দেয় যে দান কিভাবে করতে হয়। কর্ণের সবথেকে বড় ভুল ছিল সে অধর্মের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। না হয় কর্ণ এক মহান যোদ্ধা, এক দানবীর এবং ধর্ম সে জানতো, কিন্তু তারপরে সে অধর্মের পাশে দাঁড়িয়েছিল শুধু প্রতিজ্ঞা রক্ষা করার জন্য। সে দুর্যোধনকে প্রতিজ্ঞা করেছিল যে সারা জীবন তোমার পাশে আমি দাঁড়াবো, সারা জীবন তোমার সাথে আমি থাকব, তোমার বিপদে আপদে তোমার সব কিছুতে আমাকে তুমি পাশে পাবে। আর সেই প্রতিজ্ঞা রক্ষা করার জন্য সে মৃত্যুপ্রাপ্ত হয়েছে কর্ণের। তাও সে তার প্রতিজ্ঞা ভঙ্গ করেনি। সে জানতো তার পাঁচ ভাই তারা সত্যের পথে আছে, ভগবান শ্রীকৃষ্ণ ধর্মের সাথে আছে। সে জানতো যে আমার হার নিশ্চিত, আমাকে এই হারের থেকে, এই মৃত্যু থেকে কেউ রক্ষা করতে পারবে না। কিন্তু তারপরও সে প্রতিজ্ঞায় বদ্ধ ছিল বলে সে তার প্রতিজ্ঞা রক্ষা করেছে। সে নিজের স্বার্থের জন্য সে একবারও ভেবে দেখেনি। সে চাইলে যুদ্ধ বন্ধ করতে পারত। কর্ণ যদি পাণ্ডবদের পক্ষে চলে আসতো তাহলে এই যুদ্ধই হতো না। কর্ণকে অনেক লোভও দিয়েছিল, অনেক স্বপ্নও দিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ যে তুমি পাণ্ডবদের পক্ষে চলে আসো, তোমার 5 ভাই রয়েছে, তোমার মা রয়েছে, তোমার সাথে তোমার ধর্ম থাকবে, তুমি এই সাম্রাজ্যের রাজা হবে, তোমাকে সবাই সেবা যত্ন করবে, তোমার 5 ভাইরা। কিন্তু এত কিছু লোভ, এত কিছু স্বপ্নের পরও কর্ণ তার প্রতিজ্ঞা থেকে এক চুল পরিমাণ নড়েনি, তার প্রতিজ্ঞা সে রক্ষা করেছে। তো কীভাবে নিঃশর্তভাবে দান করতে হয় এ কর্ণের থেকে শেখা যায়। নমস্তে।